রাজ্যে West Bengal State Electricity Transform Co Limited থেকে অর্থাৎ WBSETCL থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে West Bengal State Electricity Transform Co Limited থেকে। রেজিস্টার অফিস হচ্ছে বিদ্যুৎ ভবন, ব্লক ডিজে, সেক্টর 2, বিধাননগর, কলকাতা 700091 থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমেই বলা হচ্ছে recruitment of various post in WBSETCL on contractual বেসে বিভিন্ন পোস্টে এখানে কিন্তু নেওয়া হচ্ছে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমে ভেরিয়াস পোস্টের মধ্যে প্রথম যে পোস্টের নাম উঠে এসেছে সেটা হচ্ছে স্পেশাল অফিসার ল্যান্ডের জন্য 48,000 টাকা পার মান্থ স্যালারি আছে, ভ্যাকান্সি আছে একটা। এটার দুটোরই কিন্তু লোকেশন হচ্ছে দুর্গাপুর ফিল্ড জোনে আপনাদের এটা চাকরি হবে। দ্বিতীয় পোস্টটি হচ্ছে সার্ভেয়ার, এখানে 27,000 টাকা পার মান্থ স্যালারি আছে, একটা পোস্টের ভ্যাকান্সি আছে। এইবার এই দুটো পোস্টের কোয়ালিফিকেশান, এজ ক্রাইটেরিয়া আমরা দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে স্পেশাল অফিসার ল্যান্ড। এর জন্য বলা হয়েছে graduate in any discipline from any recognise university must be retired government officer of land department, Government of West Bengal, having served in, এখানে মেনশন করা হয়েছে ডিপার্টমেন্টের নাম, এই ডিপার্টমেন্টে at least a period 2 years before retirement, রিটায়ারমেন্টের 2 years আগে আপনাদের এই আবেদনটা করতে বলা হয়েছে এবং মিনিমাম যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস থাকলেই আবেদন করতে পারবেন। ল্যান্ড ডিপার্টমেন্টে যারা রিটায়ার্ড করেছেন তারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। এবার বলা হয়েছে দ্বিতীয় পোস্ট, সেটা হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ার পোস্টে বলা হয়েছে the candidate should have retired as a surveyor or equivalent in a under land department, অর্থাৎ ল্যান্ড ডিপার্টমেন্টে সার্ভেয়ার পোস্টে যারা কাজ করতেন তারা এটাতে আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে 60 থেকে 62 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ 60 বছরের রিটায়ারমেন্ট, তারপরে 62 এর মধ্যে হতে হবে, তবে আপনারা আবেদন কিন্তু এখানে করতে পারবেন। এইবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন জব প্রোফাইল। জব প্রোফাইলের মধ্যে দেওয়া হয়েছে কী ধরনের কাজ আপনাদের কিন্তু এখানে করতে হবে, যেমন মিউটেশন, কনভারসেশন ল্যান্ডের ক্ষেত্রে, keeping close government office, dealing court case, এই সমস্ত জিনিস কিন্তু স্পেশাল অফিসার ল্যান্ডে যারা থাকবেন তাদের এই ধরনের কাজ করতে হবে। আর যারা সার্ভেয়ার পোস্টে অ্যাপ্লাই করবেন বা চান্স পাবেন তাদের কিন্তু এই ধরনের কাজ করতে হবে। এখানে যেমন দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের ল্যান্ডের মৌজা ম্যাপ, প্লট ইনফরমেশান, এই সমস্ত ধরনের ল্যান্ডে যে সমস্ত কাজ হয় সেই সমস্ত কাজ কিন্তু আপনাদের এখানে করতে হবে। এবার বলা হয়েছে পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট। এই এঙ্গেজমেন্ট পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের কিন্তু এটা 1 বছরের জন্য নেওয়া হচ্ছে। আর যে অ্যাপ্লাই করছেন তার কিন্তু অবশ্যই performance, physically fitness, mentally fitness এগুলো কিন্তু অবশ্যই ভালো থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এখানে চান্স পাবেন। আর period of engagement may be extend from time to time till, অর্থাৎ এখানে আপনাদের কিন্তু 65 বছর পর্যন্ত আপনাদের কিন্তু এটা রিনিউয়েবল চলতে থাকবে 1 বছর পর পর, আপনাদের কাজের পারফরমেন্সের উপরে কথা এটা এখানে বলা হয়েছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। আদার্স বেনিফিটের মধ্যে আপনারা কিন্তু এখানে যেগুলো পাবেন সেগুলো হচ্ছে ট্রাভেল অ্যান্ড ডেলি অ্যালাউন্স যেগুলো, সেগুলো কিন্তু আপনারা প্রত্যেক দিনের জন্য আপনারা কিন্তু মাসে এটা পেয়ে যাবেন বেতনের সঙ্গে। এবার বলা হয়েছে মুড অফ সিলেকশন, কীভাবে আপনাদের সিলেকশন করা হবে। Selection will be made on basis performance in personal interview only. The interview will be held Bidyut Bhavan, Salt Lake, Kolkata. অর্থাৎ কলকাতার যে মেন বিদ্যুৎ ভবনের হেড অফিস সেখানে আপনাদের পার্সোনাল ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। এবার বলা আছে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড, WBSETCL থেকে ফর্ম ডাউনলোড করতে পারবেন। 18/9/2024 তারিখ থেকে এটার আবেদন কিন্তু শুরু হয়েছে। এই আবেদন যারা ইন্টারেস্টেড এলিজিবল ক্যান্ডিডেট তাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। সমস্ত রকমের সেলফ অ্যাটাস্টেড কপি, যেমন সার্টিফিকেট, ডকুমেন্টস, আইডেন্টিটি প্রুফ হিসেবে voter card, PAN card, Aadhaar card, age proof হিসেবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট বা মাধ্যমিকের certificate, proof of education qualification, proof of experience, pension payment order, PPO, এই সমস্ত কপি, সমস্ত কিছু, দুটো recent colour passport size photo, সমস্ত কিছু ডকুমেন্টস আপনাদের ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে, খামে ভরতে হবে। এই অ্যাড্রেস যেটা মেনশন করা হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে 22/10/2024 তারিখের মধ্যে। 22 তারিখ হচ্ছে অক্টোবর মাসের 22 তারিখ, সেটা হচ্ছে লাস্ট ডেট, এর মধ্যে পাঠাতে হবে। এবং খামে উপরে এই যে কথাটি লেখা আছে এই কথাটি আপনাদের কিন্তু লিখতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে চান এই সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে নিয়ে ফর্মের সাথে অ্যাটাচ করে আপনারা কিন্তু বাই পোস্টের মাধ্যমে 22/10/2024 তারিখের মধ্যে আপনারা কিন্তু ফর্মটি সাবমিট করবেন। অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।